রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার রাজভবনে বিতর্কিত ঘটনার সিসিটিভি ফুটেজ দেখেছেন সাধারণ মানুষ। সে ফুটেজে অভিযোগকারিনীকে দুবার দেখা গিয়েছে। রাজভবনের তরফে ভিডিও প্রকাশের পর বারবার প্রশ্ন উঠেছিল, রাজভবনের ভেতরে শ্লীলতাহানির ঘটনার অভিযোগ উঠেছে, তাহলে কেন কেবলমাত্র রাজভবনের বাইরের গেটের সিসিটিভি ফুটেজ সামনে আনা হলো? শুক্রবার পুলিশ রাজভবনের শ্লীলতাহানির মামলায় আরও একটি অভ্যন্তরীণ ফুটেজ হাতে পেয়েছেন বলে দাবি করে। পুলিশ সূত্রে খবর, সেই ফুটেজে দেখা যাচ্ছে ২রা মে বিকেল ৫টা ১৫ নাগাদ অভিযোগকারিনীকে কাঁদতে কাঁদতে রাজভবনের সিঁড়ি দিয়ে নামতে। শ্লীলতাহানি মামলায় সপক্ষে প্রমাণ দেখালেও গোড়ায় গলদ আছে বলে দাবি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি জানান, রাজ্যপালের ভিডিও প্রকাশ নাটক, অভিযোগকারিনীকে আরও অসম্মান করেছেন রাজ্যপাল।
আইনে আপনার বিরুদ্ধে কিছু করা যায় না বলে আপনি যা ইচ্ছা তাই করবেন, আপনি আইনের ঊর্ধ্বে। আপনি মহিলা, আপনার মেয়ের বয়সী, মেয়ের থেকেও ছোট, এতটা নিকৃষ্ট মানের নির্লজ্জ, এদের বিরুদ্ধে যত কম বলা যায় তত ভালো। মেয়ের বয়সী একজন মেয়েকে শ্লীলতাহানি করছে। আপনার রাজভবনে আপনার কেবিন থেকে যখন উনি বাইরে বেরোচ্ছেন তার ফুটেজটা বার করুন।
বৃহস্পতিবার রাজভবনের মেন গেট ও নর্থ গেটের দুটি ক্যামেরার ছবি দেখানো হয়। মোট ১ ঘন্টা ১৯ মিনিটের ফুটেজ। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, রাজভবনের বাইরের ছবি কেন, চেম্বারের ভিতরের ছবিও প্রকাশ্যে আনা হোক।
উনি দেখাক, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে আমি তো পুরোটা জনসমক্ষে আনবো, তাই নয় কি? যে আমার বিরুদ্ধে কিছু হয়েছে বা আমার দপ্তরে কিছু হয়েছে, আমি খালি মেন গেটের ফুটেজ কেন দেবো? আমি তো করিডোরের ফুটেজ দেবো, রুমের ফুটেজ দেবো, সিঁড়ির ফুটেজ দেবো, সব জায়গায় দেবো। তবেই তো যে আমি ঠিক বলছি বা আমি যে দাবিটা করছি তার সত্যতা প্রমাণ হবে। এ তো নাটক, নাটক ছাড়া কিচ্ছু নয়। আর উনি বলেছেন তৃণমূলের লোকেদের রাজভবনে ঢুকতে দেবো না। আরে বাংলার কেউ আপনার রাজভবনে যাবেন না যতদিন আপনি এই পদে আছেন। আপনি রাজ্যপাল পদটার কলঙ্ক।
অভিযোগ ওঠার পর রাজ্যপাল জানিয়েছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী দিদিগিরি তিনি সহ্য করবেন না। পাশাপাশি রাজভবনের স্টাফদেরও এই বিষয়ে পুলিশের সঙ্গে কথা বলতে বারণ করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার জানান, CV Anand Bose যতদিন রাজ্যপালের পদে থাকবেন ততদিন তৃণমূলের কেউ যাবে না রাজভবনে। তবে প্রশ্ন উঠেছে অন্য জায়গায়, পুলিশের হাতে সিসিটিভি ফুটেজ তুলে দেয়নি রাজভবন, তাহলে পুলিশের হাতে এই ফুটেজ এলো কোথা থেকে? রাজভবনের অন্তরে কেউ কি এই ফুটেজ পুলিশের হাতে দিয়েছে? রহস্য ঘনাচ্ছে। News time.